আল্লাহর রহমতে বিএনপি সরকার আগামীতে ক্ষমতায় আসলে কোনদিন এই ঘুগার বিল আর ডাক হবে না। চেয়ারম্যান আফসার আলী ভাই সভাপতি, মঞ্চে উপস্থিত এতক্ষণ বক্তব্য রাখলেন শিবগঞ্জ থানা নবাগত অফিসার ইনচার্জ সুযোগ্য পুলিশ কর্মকর্তা আব্দুল হান্নান। এই এলাকার মানুষের সৌভাগ্য, উনি গতকাল থানায় যোগদান করেছেন আর আজকে আপনাদের মাঝে এসেছেন। এবং ওসি সাহেবের শিবগঞ্জে প্রথম কোন জনগণের মধ্যে কোন গ্রামে যাওয়া, সেটাই আপনাদের এখানে। তার মানে কি দাঁড়ালো, যতদিন উনি শিবগঞ্জ থাকবেন 40 ছত্র গ্রামের নাম ওনার মুখস্থ থাকবে। আমি এসেই প্রথম দিনে 40 ছত্র গিয়েছি এবং মানুষের সঙ্গে কথা বলেছি। আমার সফর সঙ্গে এখানে অনেক নেতৃবৃন্দ আছে, ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ আছেন, থানা নেতৃবৃন্দ আছেন। সময় আছে 5 মিনিট, নাম বলতে গেলে সময় নষ্ট হবে এবং সময় থাকলে সবাই কথা বলতে পারত। মূল্যবান কথা ওসি সাহেব বলেছেন, আমি মূল কথা বলে শেষ করি। আমার অত্যন্ত প্রিয় ছেলে যে শাহাদত, আমি অনেক আদর করি। দীর্ঘদিন যাবৎ আমার বিশেষ করে 13-14 সালের রাজপথেরও আমার সহযোদ্ধা। আমরা আন্দোলন করেছি, পালিয়ে থেকেছি, মামলা খেয়েছি আমরা একসঙ্গে, শাহাদত আমি আমরা। আফসার ভাই, প্রথম আপনাদের এই গ্রামের সমস্যা আমি জানতাম না, আমার জানা ছিল না। কারণ আওয়ামী লীগ কোথাও চুরি করে বাটপারি করে এত খোঁজ আসলে আমরা রাখিনি, কোত্থেকে রাখবো, নিজেরাই তো পালাই আছে। ওদের দুর্নীতি দুর্নামের খবর আমরা রাখবো কোথায়? এই জন্য আমরা জানতাম না। প্রথম তারাই আমার নোটিশে এনেছে এবং বলেছে এই সমস্যা। আমি ওনাদেরকে বললাম, আমরা যে দল করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বিএনপি, বেগম খালেদা জিয়ার দল বিএনপি, এবং বর্তমান যিনি নেতৃত্ব দিচ্ছেন দেশনায়ক তারেক রহমান, আমাদের দলের মূল লক্ষ্য হচ্ছে এই দল হচ্ছে জনগণের দল। জনগণ যা চাবে, জনগণ যা চায়, বিএনপির নেতারা সেই পক্ষেই সবসময় থাকে। বিগত 15 বছর বিএনপির প্রধান দাবি কি ছিল? মানুষের ভোটের অধিকার, মানুষের বাক স্বাধীনতা, মানুষের গণতন্ত্র, মানুষের অধিকার, বেঁচে থাকার অধিকার, ভাতের অধিকার। এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচারের সাথে বিএনপি কিন্তু আপোষ করেনি এবং আমরা কোন নির্বাচনে অংশগ্রহণ করিনি। জনগণের দাবির প্রেক্ষিতে একটা নির্বাচনে আমরা গিয়েছিলাম 18 সালে। ওই যে আমরা কোন 14 সালে তোরা ভুল করছু পারে, ভোটে গেলেই কাম হলো হইবে। আপনাদের বুদ্ধি শুনে 18 সালে গেলাম, যাওয়ার পর তো মামলাও খেলাম, পালালাম, দিনের ভোট তো রাতেই কাম সারা, সারা রাত খালি শব্দ শব্দ, টাস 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 শেষ ভোট।
জেলও খাটলাম, আফসার ভাই জেল খাটলো, উনি খাটছে, আমি খাটছি, এই মঞ্চে যারা বসে আছে সবাই আমরা অনেকেই আমরা জেল খেটেছি, সামনে যারা আছেন অনেকেই খেটেছেন। এই ঘুগার বিল মোট কত বিঘা? এটা 26 একর, মানে প্রায় 75-80 বিঘা। এটা দীর্ঘদিন জনগণের সম্পদ হিসেবে ছিল, সরকারি সম্পদ, কিন্তু এলাকার মানুষ আপনারা ব্যবহার করেছেন, সেখানকার মাছ খেয়েছেন, সেখানকার পানি ব্যবহার করেছেন এবং আরো যে সমস্ত বিষয় আছে আপনারা ভোগ করেছেন। কিন্তু স্বৈরাচার এবং হালুয়া রুটি খাওয়া দল আওয়ামী লীগ ক্ষমতা আসার পর তাদের এই কুনজর, শকুনের নজর পড়ল এই ঘুগার বিলের ওপর। তারা এসে জোর করে নিয়ে আপনাদের উপর পেশি শক্তি, প্রশাসনিক শক্তি প্রয়োগ করে দখল করে এলাকার মানুষের ক্ষতি সাধন করে তারা এখান থেকে লাভবান হয়ে চলে গেছে, ঠিক কিনা? আজকে আমি বলতে চাই, উপজেলা প্রশাসনের সাথে আমার কথা হয়েছে, বিএনপি নেতারা এবং অন্তর্বর্তীকালীন সরকার এবং আল্লাহর রহমতে বিএনপি সরকার আগামীতে ক্ষমতায় আসলে কোনদিন এই ঘুগার বিল আর ডাক হবে না। সম্মানিত মুরব্বীরা, এই যে আপনাদের সামনে যে সমস্ত মুরব্বী, মঞ্চে যে সমস্ত মুরব্বী, আমার স্যার আছে লইমুদ্দিন স্যার, আমার ডাইরেক্ট শিক্ষক, উনি শিক্ষক প্রাইমারি টিচার ছিলেন, আমি ওনার ছাত্র। এক সময় মনে হয়েছে যে স্যার বোধহয় বেঁচে নাই, স্যারের বয়স তখন আমার চেয়ে কম মনে হচ্ছে, আমি কিন্তু তার ডাইরেক্ট ছাত্র। আজকে আপনাদের মুখের দিকে তাকিয়ে আমি যেটা মনে করছি, আপনারা একসময় কিন্তু আশা ছেড়ে দিয়েছিলেন যে এই জীবনে বোধহয় হাসিনার পতন দেখতে পারবো না, ঠিক কিনা? আপনারা ধৈর্য ধরেছেন, দোয়া করেছেন, আল্লাহ কবুল করেছে। ছাত্রদের আন্দোলন কিন্তু অসিলা ছিল। আমরা যে 17 বছর বিএনপি সহ অন্যান্য দল যে আন্দোলন করে লড়াই সংগ্রাম করে একটা পর্যায়ে এনেছি ছাত্র জনতার মাধ্যমে, আল্লাহ আমাদেরকে সেটা সফল করেছে। আগে ধর্মসভা করতে পারমিশন লাগতো, ঠিক কিনা? এখন আর লাগবে না। ওসি সাহেব আছে, উনি বলেছেন শিবগঞ্জের ইচ্ছা মতো মানুষ ইসলামী জলসা ধর্মসভা করবে। এই আমাদের শিবগঞ্জের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল হাকিম চেয়ারম্যান সাহেব বসো। সেই জন্য আমি বলি, আপনারা এই চার গ্রামের মানুষ, আফসার চেয়ারম্যান, সাদর সহ আরো যে সমস্ত মুরব্বীরা আছে তারা বসে এই বিলটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, কিভাবে কি করবেন নিজেরা বসে ঠিক করে নেবেন। এখানে উপর থেকে আমাদের কোনো প্রতিনিধি বা আমরা কেউ ভাগ নিতেও আসবো না, দেখতেও আসবো না। এবং আমাদেরকে কোনোদিন একটি মাছও দিতে হবে না। তবে আপনাদের সন্তান হিসেবে মাঝে মাঝে হয়তো আমি ওসি সাহেব এসে মাছ দিয়ে ভাত খেয়ে যেতে পারি। হয়তো রিংটা বলে দিলাম যে ওই বিলের মাছ তুলে একটু রান্না করেন, আমরা গরম গরম ভাত দেখে আসি, এইটুকু বলতে পারি। এবং শিবগঞ্জের মানুষের সেই মন মানসিকতা আছে। আমাদের এই শিবগঞ্জের মানুষকে খাওয়ানোর মন মানসিকতা আল্লাহ তাদের মধ্যে দিয়েছেন। শিবগঞ্জের মানুষ শান্তিপ্রিয় মানুষ, শিবগঞ্জের মানুষ ভালো মানুষ। আজকে বিল তো আপনাদের দিয়েই দিলাম, আজকে একটা ওয়াদা করতে হবে আপনাদের। ওয়াদা হচ্ছে প্রথমত অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে হবে। এই সরকার আমাদের ফসল, এই সরকারের পাশে আমাদের দাঁড়াতে হবে। কেন? এই সরকারের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনার আমার দল ক্ষমতায় যাবে। এই জন্য মহান আল্লাহকে সাক্ষী রেখে দীর্ঘ 17 বছর আমাদের সঙ্গে যারা আন্দোলন করেছে তারা দয়া করে একটু হাত তুলে দেখাবেন, ভোট না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়েই যাব। ভোট না হওয়া পর্যন্ত কিন্তু আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। হাত নামান, হাত নামান, ধন্যবাদ। এটার উদ্দেশ্য হচ্ছে যে কারণে 17 বছর আন্দোলন, সেটা কিন্তু এখনো হয়নি। সেটা কি? ভোট। ভোট আমরা কিন্তু এখনো দিতে পারিনি। যেদিন আমার ভোট আমি দিয়ে আমার এমপি, আমার সরকার নির্বাচিত করতে পারবো, তারপর নিশ্চিন্তে ঘুঘের বিলে মাছ মারতে যাবো। তার আগে বিলের ধারে ঘুরবো আর দেখবো যে কি হচ্ছে। এটা মজা করলাম, বিল তো আজ থেকে আপনাদের, বিল তো আজ থেকে আপনাদের। তবে এলাকার আফসার ভাই সহ সাদস্য যারা আমার কাছে দৌড়াদৌড়ি করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে এলাকার মানুষের মৌলিক সমস্যা যদি আমাদের কাছে না নিয়ে যান, আমরা তো আমাদের কাছ থেকে আর ওহী নাজিল হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেরকম ওহী নাজিল হতো, ওনাদের কাছে খবর আসতো, আমাদের কাছে তো এরকম হবে না। আমাদেরকে না জানালে তো আমরা আসলে বুঝবো না। আওয়ামী লীগ এত উন্নয়ন করলো, এত লক্ষ হাজার কোটি টাকা দুর্নীতি করে পাচার করলো, উন্নয়নের বলে জোয়ার বয়ে দিল, আর 40 সতেরো রাস্তা চোখে পড়লো।
যেটুকু হয়েছে বিএনপির সময় হয়েছে,
অপরাধ যে বিএনপি আমার
আর এটা বিএনপি অধ্যুষিত এলাকা।
বিএনপি।
আমি ওয়াদা দিব না, তবে কথা দিয়ে যেতে পারি, আফসার ভাইয়ের সহযোগিতা নিয়ে, আমার কিচক ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দের সহযোগিতা নিয়ে যত দ্রুত পারি সময়ের মধ্যে এই এলাকার রাস্তাঘাট যাতে উন্নতি হয় সে ব্যাপারে ব্যবস্থা নেব। কারণ দেশে টাকা নাই, সব নিয়ে গেছে। মানে আপনারা আজকে বক্তব্য শুনে খুব একটা মজা পাবেন না, কারণ যেগুলো ভাষা আমার বলার কথা আমি বলতে পারতেছি না, কারণ সরকারি কর্মকর্তা আমার পাশে। ওসি সাহেব না বলা যাবে না, উনি বিপদে পড়বেন। মানে রাজনৈতিক বক্তব্য আজকে আমি দিব না।